বিদ্যা সিনহা মিম হার্লিনের একজন মেম্বার। দুজনকেই সবসময় একসাথে দেখা যায়, শাকিব এবং বিদ্যা সিনহা মিমকে। আবারও একসঙ্গে হয়েছে হার্লিনের অনুষ্ঠানে। সব মিলিয়ে Shakib khan হার্লিন কোম্পানিকে বেশ বড়ভাবে নিয়েছে। কোম্পানিটিতে নিজেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছে বাংলাদেশের জন্য এবং কি প্রোডাক্টের সে কোনো অনুষ্ঠানে সেখানে হাজির হয়ে থাকে বাংলাদেশের অনেক নাট্য অভিনেত্রী এবং কি অভিনেতারা। বিদ্যা সিনহা মিম Shakib khan এর সঙ্গে ছবি শেয়ার করেছে কিছুক্ষণ আগে। দুজনকে বেশ দারুণ মানিয়েছে এবং Toofan এর একটি পোস্ট অ্যাড করেছে বিদ্যা সিনহা মিম। সব মিলিয়ে দুজনের কম্বিনেশন বেশ ভালো। এর আগে হার্লিনের ফ্যাশন শো অনুষ্ঠানেও দুজন একসঙ্গে র্যাম্পে হেঁটেছে এবং সেটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভালোভাবেই ভাইরাল হয়েছে, যেটা দর্শকরাও বেশ ভালোভাবে পছন্দ করেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।